কি রে, কি খোঁজ খবর? এলাকা দিন একবার ঠান্ডা, কোনোদিন বাউফির দেখতাছি না, কি হইছে?
একটু ধৈর্য ধরেন, সারে বলতে ফেস লাগাইতেছি, শুধু আসবো আর আসবো খালি শুধু, ঠিক আছে? একটু ধৈর্য ধরেন, সময় তো দিতে হবে। চারে বলদার ফেস মজাই তো আনতে হবে, আনলেই তো আপনার কাছে আইবো সুমা মাল গোনে।
তাড়াতাড়ি কিছু একটা কর, পকেট তো একবারে ফাঁকা বুঝছস, কোনো তো মাল ফানি আইতাছে না। ফেস না লাগালে কি মাল আইবো?
কি রে, রাস্তা দি বন্ধ, রাস্তাটা কে বন্ধ করলো? তখন দিয়ে বাড়ি থেকে আমি কেমনে বারুই? আজ কামনা দিতে হলে আমার ঘরে তো রান্দা বান্ধা হইতো না। এ রাস্তাটা বন্ধ করলো কে? এ রাস্তাটা কে বন্ধ করছে না? এই রাস্তাটা কে বন্ধ করলো?
এ এনো চিল্লাইকে রাস্তা আমি বন্ধ করছি।
কে রে ভাই, আপনি রাস্তাটা বন্ধ করছেন
তুই জানোস তা কেরে বন্ধ করছি?
কে রে ভাই?
কে রে তুই জানোস তা কালকার ঘটনা?
হ ভাই, আমি জানি তো, কালকে আপনার বউ আর আমার বউ ঝগড়া করছিল।
এই জন্যই তো রাস্তা বন্ধ করছি।
ভাই, কালকে ঝগড়ার ভিতরে কি আমার বউরই হত্যা দোষ ছিল? বাবির কি কোনো দোষ ছিল না?
আমি এত কিছু বুঝি না, তোর বউরই সব দোষ।
তবে আপনি যেমন কইতেছেন আমার বউরই সব দোষ, তবে রাস্তাটা বন্ধ করছেন কে? আমি অনেক বাড়ি থেকে কেমনে বাইরে হবো? আমার তো কাজও কামে যাওয়ান লাগবো, আমার তো সংসার চলতো না। আজকে কাজও না গেলে রাস্তাটা সরাই দেন, আমি একটু কাজও কামে যাই।
আমি এত কিছু বুঝি না, বাড়ির সামনের জায়গা এটা আমার জায়গা, রাস্তা বন্ধই থাকবো।
ভাই আপনি এটা কি করেন ভাই, রাস্তাটা বন্ধ করে দিলেন? বাবা বাচ্চা থাকার সময় তো আমগো দুই বাইরে চলাচলের লেগে এই রাস্তাটা দিয়া গেছে, আর আপনি তখন রাস্তা বাড়ির লগে আসিল, এই কারণে আপনি এনে রইছেন, আমার একটু দূরে নিয়ে দিছেন। আর আমার বাড়িতে চলাচলের আর কোনো জায়গা নাই, আর আপনি এই জায়গাটা বন্ধ করে দিছেন।
আমার রাস্তা আমি বন্ধ করে দিছি।
ভাই রাস্তাটা খুললা দেন, আমি কাজে যাবো, আমার কাজে লেট হয়ে যেতেছে। আর যদি কাজে না যাইতে পারি, আমার ছোট ছোট ফোলা ফাইন দিই না খেয়ে মরবো।
আমি এত কিছু বুঝি না, আমার রাস্তা আমি বন্ধ করেছি, তো যা মন চায় তা কর, আমি রাস্তা খুলতাম না।
তাহলে ঠিক আছে ভাই, আপনি যেহেতু রাস্তা খুলতেনই না, তাহলে আমি এলাকার মেম্বারের কাছে যাই, যা দেহি যে হেরা কি কয়, হেরা একটা সমাধান দিব, দেহি হেরা কি সমাধানটা করে।
তোর যার কাছে মন চায় তার কাছে যা।
ভাই আপনি আমার উপরে এত অত্যাচার করেন না, উপরওয়ালা এটা সইতো না।
কি রে, কি খোঁজ খবর? এলাকা দিন একবার ঠান্ডা, কোনোদিন বাউফির দেখতাছি না, কি হইছে?
একটু ধৈর্য ধরেন, সারে বলতে ফেস লাগাইতেছি, শুধু আসবো আর আসবো খালি শুধু, ঠিক আছে? একটু ধৈর্য ধরেন, সময় তো দিতে হবে। চারে বলদার ফেস মজাই তো আনতে হবে, আনলেই তো আপনার কাছে আইবো সুমা মাল গোনে।
তাড়াতাড়ি কিছু একটা কর, পকেট তো একবারে ফাঁকা বুঝছস, কোনো তো মাল ফানি আইতাছে না। ফেস না লাগালে কি মাল আইবো?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মেম্বার সাহেব, আমি ভালোই আছি, কিন্তু একটা বিচার নিয়ে আপনার কাছে আইছি।
তুই চিন্তা করিস না, মেম্বারে তোর সবকিছুর সমাধান করে দিবে।
তো সুজন মিয়া, তোমার কি সমস্যা? তোমার কার সাথে সমস্যা হয়েছে?
মেম্বার সাহেব, সমস্যা হয়েছে আমার বড় ভাইয়ের লগে।
কি নিয়ে সমস্যা হয়েছে?
মেম্বার সাহেব, কালকে আমার বউ আর আমার ভাইয়ের বউ ঝগড়া করছিল, আর এই ঝগড়ারে কেন্দ্র করে আজকে সকালে আমার বড় ভাই আমার বাড়িতে আসা যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিছে।
কি কও সুজন মিয়া, তুমি এই রাস্তাটা না তোমার বাহের দুই ভাইয়ের লেগে চলাচলের লেগে রেখে দিছে?
ও মেম্বার সাহেব, আপনি ঠিকই কইছেন, আমার বাহে মরার আগে এই রাস্তাটা দুই বাইরে চলাফেরার লিগা করে দিয়ে গেছিল, কিন্তু অনা আমার ভাই বন্ধ করে দিছে। কোন তো দেখি অনা আমি বাড়ি থেকে কেমনি বাইর হই?
আচ্ছা সুজন মিয়া, তাহলে তুমি এখন যাও, আমি তোমার বড় ভাইয়ের সাথে কথা বলবো।
তাহলে মেম্বার সাহেব, আমি গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, বাউদো আছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিন্তা করো না।
মেম্বার সাহেব, ও সুজনের বড় ভাইয়া যাইতাছে।
তো হেতারা ডাক দে, এনাই তো ক।
এ বড় ভাই, মেম্বার সাহেব কইছে আপনারা নাইতেন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ভালো আর থাকবো কেমনে, আপনাদের যে সমস্যা এই সমাধান করতে করতে তো ভালো থাকার আর সময় নাই।
মেম্বার সাহেব, কার আবার কি সমস্যা?
আও আপনার ছোট ভাই আইছিল, আপনার নাকি রাস্তা বন্ধ করে দিছেন?
হ্যাঁ মেম্বার সাহেব, রাস্তা বন্ধ করছি তো।
তো আপনার বাপে তো রাস্তাটা আপনাদের দুই ভাইয়ের নামে দিয়ে গেছে, তো আপনি যে রাস্তাটা বন্ধ করে দিছেন এটা তো আপনি ঠিক করেন না।
মেম্বার সাহেব, আমি তো আপনার দল করছি, কিন্তু আপনি
থাক থাক থাক, আর বলা লাগবে না।
হ হ মেম্বার সাহেব, আমগো দলই করছিল।
তো সবই তো ঠিক আছে, আপনার বাড়িতে দরবার ডাক দিছে, এখন তো আমাকে বসা লাগবো।
মেম্বার সাহেব, তারা ফাড়াইন কিছু পোলাপাইনের খরচ দিয়ে দেবো।
তো বিচার তো করা লাগবো, আমি আসবো।
হ্যাঁ মেম্বার সাহেব, আপনি এসে সমস্যার সমাধান করে দিন। তাইলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, তাইলে কইলাম আমি আসতাছি।
ঠিক আছে, সন্ধ্যায় বাসায় আইসো।
তো সুজন মিয়া, তোমার কি সমস্যা?
তো মেম্বার সাহেব, আমার বাড়ির সামনে যে একটা রাস্তা আছে, আমি চলাফেরা করি, বাড়ি থেকে বার হই, এই রাস্তাটা আমার ভাই বন্ধ করে দিছে। আপনারা ভাই যদি রাস্তাটা বন্ধ করে দেয়, আমি বাড়ি থেকে কেমনি বাইরে হমু, কেমনি কাজে কাজে যাবো? এই আমার অভিযোগ হলো এইটা, আর বাকি সবগুলো তো আপনি জানেন।
তো বড় ভাই,
আমার বাড়ির সামনের রাস্তা আমার রাস্তা, আমি তোর এই রাস্তাতে চলাচল করতে দিতাম না।
তো সুজন মিয়া, তুমি তো তোমার ভাইয়ের সব কথাই শুনলা।
তো মেম্বার সাহেব, আমি তো ভাইয়ের সব কথাই শুনলাম, আর আপনিও তো সব বিষয় জানেন। তো মেম্বার সাহেব, আপনি এটার একটা সুষ্ঠু সমাধান করে দিয়ে যান।
তোমার জায়গাটা তোমার ভাইয়ের নামে লেখা দিয়া দাও। তুমি দূরে কোথাও যাইয়া রাস্তার পাশে যাইয়া বাড়ি করো, টাকা পয়সা যা লাগে তোমার ভাইয়ে তোমাকে দিয়া দিব নে।
আপনি কি কোন মেম্বার সাহেব, এটা হলো আমার বাপদাদা গেল্লা বাড়ি, আর আমি এই বাড়ি সেটা কোনোখানে যাইতাম না। আর আপনি এটা কেমন বিচার করলেন? আমি আপনার এই বিচার মানি না।
এ তুই চুপ থাক, মেম্বারে যেটা কয় এটাই হন।
এই সুজন, আজকের বিচারে এটাই রায়।
না মেম্বার সাহেব, আমি আপনার বিচার মানি না। আমি যদি বাঁচি আমার বাপের বিটার থেকে বাঁচুম, আর যদি মরি আমার বাপের বিটার থেকে মরুম। আপনার এই বিচার আমি মানি না, আমি মানতাম না, আমি এই বিচার মানি না।
এ বড় ভাই, বিচার আপনার মন মতন পাইছেন নি?
ও, আমি ন্যায্য বিচারই পাইছি।
আচ্ছা বড় ভাই, তাহলে আমরা উড়ি। চলেন মেম্বার সাহেব।
হে আল্লাহ, আজকে আমি ন্যায় বিচার পাইলাম না গরিব দেখিয়া, তোমার কাছে বিচার দিলাম, তুমি আর ন্যায় বিচার কইরো।
চাচা চাচা, আব্বার শরীরটা না অনেক খারাপ।
তো আমি কি করতাম?
আব্বাই যা করছে আপনার লগে অন্যায় করছে, আপনার উপর অত্যাচার করছে। এই আমি আপনার পায়ে ধরে মাফ চাই। আপনি আব্বারে মাফ করে দেন, আপনি আর রাগ করে থাকেন না। আব্বার অবস্থা বেশি একটা ভালো না। চাচা আইয়েন।
আচ্ছা আয় তাহলে যাই দেখি।
আব্বাই সকালে স্ট্রোক করছে, কোনো কথাবার্তা কইতারে না।
ভাই আপনার কি হয়ে গেল গা? আমার আর কোনো রাগ না আপনার হচ্ছে, আপনি চিন্তা করেন না, আল্লাহ আপনি সুস্থ করে দিব, আপনি কোনো চিন্তা করেন না।
এই দুনিয়াটা ক্ষণিকের দুনিয়া, তাই এই দুনিয়াতে কাউকে কষ্ট দেওয়া ঠিক না। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠাইছে আমাদেরকে পরীক্ষার জন্য। প্রত্যেকেরই উচিত এই পরীক্ষায় পাশ করে যাওয়া। আশা করি প্রত্যেকেই তার আপন ভাইয়ের সাথে স্বার্থপরের ব্যবহার করবেন না। মনে রাখবেন, আল্লাহ সব কিছু মাফ করলেও অন্যকে কষ্ট দেওয়া কখনো মাফ করবেন না।